একদিন এক ছেলে একটা ছোট মানুষের খেলনাটি আলমারিতে রেখে দিল, কিন্তু কিছুক্ষণ পরে যখন সে আলমারি খুলল, তখন আশ্চর্যজনকভাবে দেখতে পেল সেই ছোট মানুষটি জীবন্ত হয়ে গেছে। ছেলেটি চমকে গেল এবং তাকে ছোঁয়ার চেষ্টা করলো, কিন্তু তখন সেই মানুষটি তার আঙুলে ছোট একটি খঞ্জর ছুঁয়ে দিল। তারপর দুজনের মধ্যে কিছু কথা হলো এবং এখন সেই ছোট মানুষটি আর ভয় পাচ্ছিল না। সে ছেলেটির হাতে উঠে এলো। তবে ছেলেটি দেখতে পেল সে এখনো আরাম করে বসে থাকতে পারছে না। তখন সে একটা ছোট খেলনা তাঁবু নিয়ে এলো, কিন্তু মানুষটি বলল, এটা তো খুব শক্ত, আমি যদি আরামের একটা জায়গা পাই তবেই শান্তিতে ঘুমোতে পারবো। ছেলেটির মাথায় একটা বুদ্ধি এলো। সে সেই তাঁবুটি আলমারির ভেতর রেখে দিল। কিছুক্ষণ পরে যখন সে আবার আলমারি খুলল, সে দেখলো জাদুর মতো সেই তাঁবুটা এখন আসল চামড়ার তৈরি হয়ে গেছে। এটা দেখে ছোট মানুষটি খুব খুশি হলো এবং সেই রাতেই সে সেখানে গিয়ে শান্তিতে ঘুমিয়ে পড়ল। এতে ছেলেটি আরো উৎসাহিত হলো। সে তার সব প্রিয় খেলনাগুলো আলমারির ভেতর রেখে দিল। কিন্তু পরের বার যখন সে আলমারি খুলল, সে এক ভয়ানক দৃশ্য দেখল। সে তৎক্ষণাৎ আলমারি বন্ধ করে দিল এবং ঠিক করলো এখন আর কিছু না, আগামী সকালেই কিছু করবে। পরদিন সেই ছোট মানুষটি বলল, এবার আমাকে একটা বড় আর দারুণ খরচা চাই। তখন ছেলেটি তাকে বাড়ির পেছনের আঙিনায় নিয়ে গেল, যেন সেখানে কিছু বানানো যায়। কিন্তু ঠিক তখনই সেখানে এক বিশাল দানব এসে হাজির হলো। একে দেখে মানুষটি তো ভয়ে কেঁপে উঠল, আর ছেলেটির ধারণাও ছিল না যে একটা বড় বিপদ অপেক্ষা করছে তার জন্য।